এই ভিডিওতে তোমরা যাকে দেখতে পাচ্ছ তিনি হলেন আমার এক দিদি। দিদি এত সুন্দর রান্না করে যেন দিদির হাতে সত্যিই জাদু আছে। নমস্কার বন্ধুরা, বড়দের প্রণাম এবং ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের ভ্লগটা আমি শুরু করছি। বন্ধুরা, দিদি আমাদের বাড়িতে বেড়াতে এসেছিল এবং আমরা ভেবেছিলাম সবাই মিলে একসাথে ছাদে একসাথে পিকনিক করে খাওয়া দাওয়া করব। যার জন্য কিন্তু দিদি নিজেই সব রান্নার দায়িত্ব নিয়েছে। আর দিদির সাথে সাথে তো দিদির ভাই আছে, মানে তোমাদের দাদা ভাই আছে, আর তার সাথে জামাইবাবুও কিন্তু কাজে লেগে পড়েছে। বটি না পেয়ে দা দিয়েই কিন্তু স্যালাড কাটতে শুরু করে দিয়েছে। তো দেখো বন্ধুরা, কথা বলতে বলতে দিদির কিন্তু একটা সবজি রান্না হয়ে গেছে। এটা হলো পাঁচমিশালি সবজি, তাও আবার চিংড়ি মাছ দিয়ে, এতটাই সুন্দর হয়েছিল। তো তারপরে দেখো দিদি কিন্তু এখন রান্না করছে দেশি চিকেন, একদম অরিজিনাল দেশি চিকেন। কারণ তোমাদের দাদাভাই যেমন খেতে পছন্দ করে তেমন কিন্তু ও এটাও জানে যে কোন চিকেনটা সবথেকে ভালো হয়। অনেক দূর থেকে কিন্তু খুঁজে নিয়ে এসেছে এই দেশি চিকেন। তো দেখো এখানে কিন্তু পাঁচ কেজির মতন চিকেন রয়েছে আর সাতখানা কিন্তু দেশি মুরগি আনা হয়েছিল। তো দেখো তোমাদের দাদাভাইও কিন্তু রান্না করতে ভীষণ ভালোবাসে, যেমন খেতে ভালোবাসি তেমন সবাইকে খাওয়াতেও ভালোবাসে, আর তার সাথে রান্না করতেও ভালোবাসে। দিদি এবং দিদির ভাই দুজন মিলেই কিন্তু আজকে রান্নাটার দায়িত্ব নিয়েছিল এবং আজকে কিন্তু আমরা অনেক লোক মিলে একসাথে কিন্তু খাওয়া দাওয়া করব, তাও আমাদের ছাদের ওপরে। আর যেহেতু শীত পড়ে গেছে, আর শীতের মধ্যে এইরকম ছোটোখাটো পিকনিক কিন্তু খুব ভালোই লাগে। তার সাথে যদি এত টেস্টি টেস্টি রান্না হয় তাহলে তার কোনো কথাই হবে না। তো দেখো এখানে কিন্তু এখন তোমাদের দাদাভাই কিন্তু দেশি চিকেনটাকে এখন কিন্তু ভালো করে কষাচ্ছে, আর তার সাথে কিন্তু আমাদের অন্যান্য রান্নাও কিন্তু আজকে হয়ে গেছে। মাছের মাথা দিয়ে মুগ ডাল এবং তার সাথে সবজি। এখানে দেখো ভাতও কিন্তু হয়ে গেছে। আর তার সাথে দেখো এখানে কিন্তু ছাদেই খাওয়া দাওয়া হবে আজকে, তার জন্য কিন্তু এখানে কাপড়ও পাতা হয়ে গেছে এবং তার সাথে থালা এবং জলও কিন্তু দেওয়া হয়ে গেছে, কারণ আজকে আমরা সবাই একসাথে খাওয়া দাওয়া করব। এই যে দেখছো কাকিমা, কাকিমাও কিন্তু আমাদের বাড়িতে চলে এসেছে। আর হ্যাঁ বন্ধুরা, কাকু অসুস্থ হওয়ার আগে কিন্তু এই ভিডিওটা করা হয়েছিল। তো দেখো এই যে দেখতে পাচ্ছ যে গাছটা, এটা হলো আমাদের বাড়িরই গাছ, আর একটা কিন্তু লঙ্কাও হয়েছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো বলো তো বন্ধুরা এটা কী গাছ? এই লঙ্কাটা খেতে কিন্তু খুব টেস্টি, আর আলু সিদ্ধর সাথে কিন্তু বেশি ভালো লাগে। তোমরা যদি জেনে থাকো যে এটা কী লঙ্কা তাহলে কিন্তু আমাকে জানিও। আর এখানে দেখো দেশি মুরগিটা কিন্তু দেখতে কিন্তু সত্যি খুব সুন্দর লাগছে। আর দিদি কিন্তু শেষে গুঁড়ো দুধ দিয়ে দিয়েছে, আর এই জিনিসটা কিন্তু আমি দিদির থেকেই শিখেছি, কারণ দিদি বলে যে মাংসের শেষে যদি একটু গুঁড়ো দুধ দেওয়া হয় তাহলে নাকি টেস্টটা অনেক বেশি হয়। তো তোমরা যদি এটা জেনে থাকো তাহলে কিন্তু আমাকে অবশ্যই জানিও, আমি কিন্তু দিদির থেকেই এটা শিখেছি। তো দেখো মাংস কিন্তু এখন পুরোপুরি রেডি, এখন কিন্তু সবাই খাওয়া দাওয়া করবো আমরা। তো এখানে কিন্তু দেখো কিছু লোক কিন্তু বসেও পড়েছে, এখানে মামা এবং মামার মেয়ে দিদি এবং তার সাথে দাদা সবাই কিন্তু এরা বসে পড়েছে। আর আমি কিন্তু পরিবেশন করতেও লেগে গেছি, কারণ সবাই মিলে একসাথে হাতে হাতে কাজ করলে কিন্তু পিকনিকে খুব মজা হয়। তো দেখো প্রথমে কিন্তু আমি সবজি দিয়েছি, তারপরে কিন্তু মাছের মাথা দিয়ে মুগ ডাল এবং তার সাথে কিন্তু কাতলা মাছও হয়েছে আজকে। আর এখানে দেখো কাকিমাও কিন্তু কাজে লেগে গেছে, তার কারণ হলো কাকিমা কিন্তু কাকিমা কিন্তু এসে বসে থাকে না, কাকিমাও কিন্তু বলে যে একসাথে যদি সবাই কাজ করি খুব মজা হয়। আর এখানে দেখো সবাইকে তো আমি খেতেই দিচ্ছি এক এক করে। আর তার সাথে কিন্তু আজকে ছিল দেশি মুরগির মাংস, মাছ, ডাল, ঘ্যাট, আর ছিল চাটনি, পাঁপড়, মিষ্টি, মানে অনেক কিছু রান্না ছিল। এই যে দেখতে পাচ্ছ মাছটা, এটা কিন্তু একদম দেশি কাতলা মাছ। তো দারুণ হয়েছিল কিন্তু রান্নাগুলো। তো দেখে যতটা মনে হচ্ছে সুন্দর, খেতে কিন্তু তার থেকে বেশি সুন্দর হয়েছিল। আর দিদি তো ভীষণ সুন্দর রান্না করতে পারে। তো দেখো আমি কিন্তু এখন সবাইকে পরিবেশন করছি। আর এই যে তোমরা দেখতে পাচ্ছ কাকু, কাকুও কিন্তু খেতে বসে পড়েছে। আর এই ফটোটাই তোমরা দেখেছো যে কাকুর শরীর খারাপ হয়েছে। তো কাকু কিন্তু এখন অনেকটা আগের থেকে ভালো আছে, তোমাদের সবার আশীর্বাদ, ভগবানের আশীর্বাদে। তো এখন কিন্তু দেখো কাকু খাচ্ছে আর তার সাথে কিন্তু ভিডিও করছে। আর কাকু এটাই বলছিল যে দিদির হাতের রান্না নাকি সত্যি অনেক সুন্দর, কাকুর নাকি খুব ভালো লেগেছে, এটাই কিন্তু কাকু বলছিল। আর দেখো এখানে কিন্তু কাকিমাও খেতে বসে পড়েছে, তার সাথে আমার এক মামিও বসে পড়েছে। এবার কিন্তু আমরাও এক এক করে সবাই খেতে বসবো। আর এখানে দেখো তোমাদের দাদা ভাইও খেতে বসে পড়েছে, কারণ বেচারা সকাল থেকে অনেক খাটাখাটনি করেছে, কিন্তু সেই রকম একটা খেতে পারেনি। যাই হোক ও এখন শেষে খেয়ে নিচ্ছে। আর তারপরে শেষে ছিল চাটনি। আর আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।